স্ত্রী যখন আট মাসের গর্ভবতী তখন আমার শাশুড়ি এসে স্ত্রীকে নিয়ে গেল বাপের বাড়ি ভাগ্যের কি নির্মম পরিহাস মেয়েকে নিয়ে যাওয়ার দুদিন পর শাশুড়ি স্টক করল এতে তার বাদিক অবশ হয়ে গেল যে মেয়েকে নিয়ে গিয়েছিল দেখাশোনা করার জন্য সেই মেয়ে এখন উল্টো মাকে দেখাশোনা করতে লাগলো অসুস্থ শাশুড়িকে দেখতে গিয়ে স্ত্রীকে বললাম সন্তান জন্মের পরই বাড়িতে চলে এসো স্ত্রী বলল বাবা সারা দিন চাকরিতে ব্যস্ত থাকেন ছোট ভাইটিও দিনভর বাইরে থাকে গোটা দিন মাকে মাকে দেখা নেই এই অবস্থায় অসুস্থ রেখে কি করে নিয়ে বলতে চাও তুমি মা নিজে নিজে উঠতে বসতে পারলে এবং কিছুটা হাঁটতে পারলে আমি চলে যাব। সেই পর্যন্ত আমাকে থাকতে দাও বিরক্ত হয়ে বললাম তোমার মায়ের ওই অবস্থায় আসতে ছয় মাস লাগবে ততদিন থাকবে এখানে ছয় মাস লাগবে না ডাক্তার বলেছেন দুই মাসের মধ্যে হয়ে যাবে অসন্তুষ্ট হয়ে শ্বশুরবাড়ি থেকে চলে এলাম যথাসময় আমার একটা ছেলে সন্তান হলো স্ত্রী ওই সদ্যজাত ছেলেকে নিয়ে মায়ের সেবা করে যেতে লাগলে এই সময় আমার মা অসুস্থ হয়ে পড়লো এবার তো স্ত্রীকে আনতেই হবে স্ত্রীকে যেদিন আনতে গেলাম সেদিন অসুস্থ শাশুড়ি বাচ্চাদের মতো কাঁদল শাশুড়ি মেয়ের হাত ধরে বারবার বলছিল তুই চলে গেলে আমি মরে যাব একদম মরে যাব উত্তরে মেয়ে বলল মাগ মেয়েদের জীবন এত কঠিন কেন নিজের অসুস্থ মাকে ফেলে কেন চলে যেতে হয় মেয়ে চলে যায় এটা ওদের বাড়ির কেউ চাইছিল না কিন্তু আমি নিরুপায় স্ত্রী যেমন তার মায়ের কথা ভাবছিল আমিও তেমনি আমার মায়ের কথা ভাবছিলাম স্ত্রীকে নিয়ে আসার পর শাশুড়ির শরীরের অবস্থার অবনতি হলো আমার মা কিছুটা সুস্থ হয়ে উঠলে স্ত্রী একদিন আমাকে বলল আমাকে এবার মায়ের কাছে যেতে দাও তুমি তো জানোই মায়ের শরীর খুব খারাপ হয়ে গেছে স্ত্রী চলে গেলে মায়ের সেবা যত্নের ঘাটতি হবে এতে মার অসুস্থতা বেড়ে যেতে পারে তাই বললাম অবশ্যই না আমার মা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি যেতে পারবে না সে স্তব্ধ হয়ে আমার দিকে চেয়ে রইল এর কিছুদিন পর আমার শাশুড়ি মারা গেল সেদিন স্ত্রী আমার দিকে এমন ভাবে তাকালো যার অর্থ হলো তোমার জন্য আমার মা মারা গেল জানি মায়ের মৃত্যুর জন্য সে আজীবন আমাকে দোষী করবে কিন্তু সে কখনোই আমার অবস্থার কথা ভাববে না তবে সাতাশ বছর পর এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যখন আমি প্রমাণ করতে পারলাম শাশুড়ির মৃত্যুর জন্য আমি দায়ী নই ঘটনা কি হয়েছিল বলি আমার স্ত্রী তখন অসুস্থ ছেলের বউ তা সেবা করছিল এই সময় আচমকা ছেলের শাশুড়িও অসুস্থ হয়ে পড়ল তাকে দেখাশোনা করার কেউ নেই ছেলের বউ তখন বাপের বাড়ি যেতে চাইলে ছেলে ঠিক আমার কথাটাই বলল অবশ্যই না আমার মা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি যেতে পারবে না ছেলে বউ স্তব্ধ হয়ে স্বামীর দিকে তাকিয়ে রইল ঠিক যেভাবে আমার স্ত্রী একদিন আমার দিকে তাকিয়েছিল আমি সেদিন আমার স্ত্রীকে বললাম তোমার মায়ের মৃত্যুর জন্য তুমি আমাকে দায়ী ভাবো কিন্তু এখন নিজের ছেলেকে দেখে বুঝলে তো আমি পরিস্থিতির শিকার ছিলাম আমার মা যদি সে সময় অসুস্থ না থাকতো তাহলে তোমাকে যেতে দিতাম আমার কিছু করার ছিল না স্ত্রী শোয়া অবস্থায় বলল কিছু করার ছিল না না সে তখন ছেলেকে আর ছেলের বউকে ডাকলো ওরা এলে প্রথমে ছেলেকে বলল। তুই নিজের মায়ের কথা ভাবছিস এটা মা হিসেবে আমার জন্য আনন্দের কিন্তু এটা ভুলে গেলে চলবে না তোর শাশুড়ি হলো তোর স্ত্রীর মা তোর যেমন মন কাচ্ছে মায়ের জন্য তোর বউয়েরও তেমন মন কাচ্ছে তার মায়ের জন্য ছেলে তখন বলল কিন্তু আমি কি করতে পারি তোমাকে এই অবস্থায় রেখে বউকে তো আর বাপের বাড়িতে পাঠাতে পারি না আমার স্ত্রী তখন যে কথা বলল তার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না সে বললো তোর শাশুড়িকে আমাদের বাড়িতে নিয়ে আয় নতুবা আমাকে নিয়ে চল তোর শ্বশুর বাড়িতে তারপর ছেলের বউকে বলল একসাথে বউ অপ্রত্যাশিত এই কথা শুনে আমার স্ত্রীর হাত ধরে কেঁদে দিল এবং বলল কোনো আপত্তি নেই মা ছেলে কিছুক্ষণ চুপ থেকে বলল শাশুড়িকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করছি খরচ নিয়ে ভাবতে হয়নি ছেলের শ্বশুরবাড়ি থেকে সব খরচ বহন করা হয়েছিল এমনকি আমার স্ত্রীর চিকিৎসার খরচও তারা অনেকখানি দিয়েছিল মেয়ের সান্নিধ্যে থেকে ছেলের শাশুড়ি দ্রুত সুস্থ হয়ে উঠল এবং যেদিন সুস্থ হয়ে বাড়ি ফিরে গেল সেদিন থেকে অপরাধ বোধের কারণে স্ত্রীর চোখের দিকে আর তাকাতে পারিনি কেননা অবশেষে শাশুড়ির মৃত্যুর জন্য দায়ী হয়ে গেলাম আমার স্ত্রী ছেলের শাশুড়িকে এনে যে সমাধান দিয়েছিল সেটা আমার শাশুড়ির ক্ষেত্রেও করতে পারতাম কিন্তু করতে পারিনি কারণ সেদিন শুধু আমার মায়ের কথা ভেবেছিলাম স্ত্রী মায়ের কথা নয় আর তাছাড়া আমার স্ত্রী যদি সেদিন এই সমাধানের কথা বলতো তবে ঝামেলা হবে ভেবে রাজি হতাম না খাসলে অন্যের জন্য ভাবতে গেলে বড় মন লাগে যা আমার স্ত্রী আছে আমার নেই এই শেষ বেলায় চাওয়া এখন একটাই ছেলে তার মায়ের মতো হোক বাবার মতো নয় কলমে রুদ্র আজাদ ধন্যবাদ